বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে বোনেরা সবাই বাবিনকে ভাইফোঁটা দেয়, আর তারপরেই আয়ুষী প্রাচী তারা বায়না করে তাদের উপহার চাই। বাবিন বলে, পাবি তো, সবার উপহার সবাই পাবি। প্রাচী বলে, দাদাভাই তুই কিন্তু প্রত্যেক বছর আমাদেরকে ঠকাস, পরে দিবি বলে আর দিস না, এবার দিতেই হবে, উপহার কিন্তু নিয়েই ছাড়বো। বাবিন বলে, এই আমি তোদেরকে কখন উপহার দিতে চেয়েও দেইনি রে। এইসব নিয়ে ভাই বোনদের খুনসুটি চলতে থাকে। আয়ুষী বলে, দাদাভাই আমার উপহার চাই মানে চাই। বাবিন বলে, বলছি তো দেব, তার আগে তোরা কে কি এনেছিস আমায় দে। আয়ুষী বলে, বারে আমরা বোনেরা ফোঁটা দিয়েছি, রান্না করেছি, আর কি চাই তোর? বাবিন তখন বোনদের সাথে খুনসুটি করতে থাকে। তটিনীর বাবা বলে, ঠিক আছে, বাবিনের তরফ থেকে আমি না হয় বোনদের উপহার দিয়ে দেব, এবার খুশি তো? সবাই খুব খুশি হয়ে যায়। তটিনীর মা বলে, তা না হয় তুমি সবাইকেই দেবে, তার আগে তুমি পিকোকে উপহার দাও। তখনই তটিনীর বাবা বলে, পিকো? হ্যাঁ, তাকে তো দিতেই হবে, আমি না হয় উপহার পাঠিয়ে দেব। আর দেখো না, যদি বাড়িতে তটিনীদের পুরনো কোনো জামা কাপড় থাকে ছোটোবেলার, সেগুলোই না হয় দিয়ে দাও। কথাটা শুনে তটিনী খুব অপমানিত হয়। তটিনী বলে, ড্যাডি। তটিনীর বাবা বলে, ঠিক কথাই তো বলেছি। আরাধ্যার মা বলে, একেবারেই তাই, তোর তো অনেক দামি দামি জামা কাপড় আলমারিতে তুলে রাখা আছে, সেখান থেকে একটা দিয়ে দে না। তটিনীর মা বলে, অনেক হয়েছে, চুপ করো তোমরা, তোমাদের কাউকে কোনো উপহার দিতে হবে না, আমার দাদুভাই আমার দিদিভাইকে আমি উপহার দেব। তখনই তটিনীর বাবা বলে, এক মিনিট আয়ুষী, তুমি বাবিনকে কি গিফট করবে? আয়ুষী বলে, আমি আনছি। এই বলে আয়ুষী বাবিনের উপহার নিয়ে আসে, খুব দামি লাখ টাকার ঘড়ি এনেছে। অন্যদিকে প্রাচী সেও বাবিনকে দামি স্বর্ণের ব্রেসলেট দেয়, আর আরাধ্যা সেও দামি স্বর্ণের চেন দেয়। এত সব উপহার দেখার পরেই তটিনীর বাবা তটিনীকে বলে, আর তুমি কি এনেছো? আয়ুষী তখন বলে, নিশ্চয়ই আমাদের মতোই দামি কোনো উপহার এনেছে। তটিনী চুপ করে দাঁড়িয়ে আছে। শিবপ্রসাদ তখন তটিনীকে বলে, তটিনী, আমাদের যা সামর্থ্য আমরা তার মধ্যেই উপহার এনেছি, এতে এত লজ্জা পাওয়ার কি আছে? তাছাড়া উপহার কখনো টাকার অঙ্ক দেখে হয় না, উপহার মানুষ দেয় আন্তরিকতা থেকে, তাই আমাদের যা সামর্থ্য তুমি সেটাই তোমার ভাইকে দেবে। এরপরেই শিবপ্রসাদ গাঙ্গুলি একটি শপিং ব্যাগ আর একটা ফুলের বুকে বের করে তার ব্যাগ থেকে। তটিনী বাবিনের দিকে এগিয়ে যায়, তার হাতে ফুলের বুকে দেয় আর শপিং ব্যাগ থেকে শার্ট পিস প্যান্ট পিস বের করে, যেগুলো দেখে বাবিন বলে, ঠিক আছে ঠিক আছে, ওগুলো বরং তুই নিজের কাছেই রাখ, এই ফুলের বুকেটা আমি নিচ্ছি। বিষয়টি তটিনীর জন্য খুবই লজ্জাজনক, অপমানজনক। আয়ুষী বলে, দেখি দেখি কেমন শার্ট পিস কেমন প্যান্ট পিস। এ বলে আয়ুষী সেগুলো হাতে নিয়ে নাড়াচাড়া করতে থাকে। তটিনীর বাবা বলে, দাও তো ওগুলো আমার কাছে নিয়ে এসো। আয়ুষী ওগুলো তটিনীর বাবার কাছে নিয়ে যায়। তটিনীর বাবা জামা প্যান্টের কাপড় দেখে বলে, যাও এগুলো আমাদের সিকিউরিটি গার্ডকে দিয়ে দাও। আয়ুষী সেগুলো নিয়ে সিকিউরিটি গার্ডকে দিতে যায়।
তটিনী বলে, মা এগুলো কি হচ্ছে মা, এইভাবে কেন আমাদের প্রত্যেকবার অপমানিত হতে হয়? তুমি এখানে আমাদের আসতে বললে, অথচ দেখলে তো আমাদের সবাই মিলে কি করে অপমান করছে। তটিনীর মা চুপ করে আছে, কি বা বলার আছে তার। অন্যদিকে শিবপ্রসাদ তো তখন তটিনীকে বলে, তটিনী এবার চলো এখান থেকে যাওয়া যাক। তটিনীর মা বলে, বাবা তুমি না খেয়ে প্লিজ যেও না, তুমি আমার কথা শোনো, তুমি রাগ করে যেও না বাবা, প্রয়োজন পড়লে আমি তোমার পা ধরে ক্ষমা চাইছি। এই বলে তটিনীর মা শিবপ্রসাদের পা ধরতে চায়। শিবপ্রসাদ বলে, প্লিজ আপনি এমনটা করবেন না, আমি শপথ করেছিলাম আমি আর কখনোই এই বাড়িতে আসব না, তবুও আমি এসেছি, আপনার জন্য এসেছি। আর এখানে আমাকে যে অপমান হতে হয়েছে সেগুলো আমার গায়ে লাগেনি, বিশ্বাস করুন সত্যিই সেগুলো আমার গায়ে আমি লাগাইনি। আইসি বলে, গায়ে লাগবে কি করে, গন্ডারের চামড়া চেয়ে অনেক মোটা। শিবপ্রসাদ বলে, হ্যাঁ আমার চামড়া না হয় মোটা, আর তোমাদের চামড়া অনেক চিকন, তাই না, অনেক পাতলা, ভীষণ সেন্সিটিভ। আমি জানি না তুমি কত অবধি পড়াশোনা করেছো। এরপরেই শিবপ্রসাদ আরাধ্যার মাকে বলে, তবে আপনাকে বলছি, হ্যাঁ হ্যাঁ আপনাকে, আপনি আমার সন্তানকে ঠিক করে মানুষ করতে পারেননি জানেন তো, একে নিশ্চয়ই আবার আরাধ্যার মতন কোনো বড়লোক পরিবারে খারাপ ছেলের সাথে বিয়ে দেবেন। হ্যাঁ আপনারা তো এটাই করবেন, আপনাদের ক্লাসটাই তো আলাদা, তাই না? শিবপ্রসাদ তটিনীকে নিয়ে ওখান থেকে চলে যেতে চায়। তখনই ভানু পিছন থেকে বলে, লাট্টু তুমি চলে যাচ্ছ, এখানে অনেক কিছু রান্না হয়েছে, মাটন হয়েছে, আরও অনেক কিছু, অনেক অনেক দামি দামি খাবারের নাম বলে ভানু। তখনই লাট্টু বলে, না না আমার এসব খাবার চাই না, আমি বাড়ি গিয়ে পাঁচ রকম ভাজা খাবো, কাতলা মাছের মুড়ো খাবো, মাটন খাবো, পার্শে মাছ, পাবদা মাছ, মাম্মির হাতে রান্না খাবো, আমার কাছে আমার মাম্মির হাতের রান্নাই বেস্ট। টিকো বলে, একদম তাই, আর শেষ পাতে চাটনি আর পাঁপড়। ছেলে মেয়েদের এক্সাইটমেন্ট দেখে প্রাচী, নন্দিনী তারা খুব খুশি হয়। লাট্টু পিকো তারা তো অল্প বয়সে খুব ভালো শিক্ষা পেয়েছে, যেটা এই মুখার্জি বাড়ির কেউই পায়নি। শিবপ্রসাদ গাঙ্গুলি তটিনী তাদের বাচ্চাদের নিয়ে ওখান থেকে চলে যেতে চায়। সদর দরজায় দাঁড়িয়ে শিবপ্রসাদ কর্ণ চ্যাটার্জিকে সাবধান করে আর ওখান থেকে চলে যায়। সত্যজিৎ মুখার্জি কর্ণ চ্যাটার্জিকে বলে, হঠাৎ করে ও আপনাকে সাবধান করলো কেন? কর্ণ চ্যাটার্জি সত্যজিৎ মুখার্জিকে বলে, কারণ ও আমাদের র্যাকেটের ব্যাপারে অনেক কিছু জেনে গেছে। যেটা শুনে সত্যজিৎ মুখার্জি ভীষণ ভয় পেয়ে যায়। সত্যজিৎ মুখার্জি কর্ণ চ্যাটার্জিকে বলে, এবার তবে কি হবে, তটিনী যদি এবার সামনে চলে আসে? কর্ণ চ্যাটার্জি বলে, আপনি কোনো চিন্তা করবেন না, শিবপ্রসাদ গাঙ্গুলি তটিনীকে সামনে আসতে দেবে না। সত্যজিৎ মুখার্জি বলে, কিন্তু আপনি জানেন না তটিনী সামনে আসবেই, ও কিছুতেই আপনাকে ছাড়বে না। কর্ণ চ্যাটার্জি বলে, তটিনী সামনে এলেও কিচ্ছু করতে পারবে না, আমি বাব্বারকে ওখানে পাঠিয়েছি, তটিনীর কাছে যা কিছু ডকুমেন্টস পেপার আছে, যা কিছু আছে সবটা সে নিয়ে আসবে। এদিকে দেখানো হয় বাব্বার তার গুন্ডা বাহিনী নিয়ে তটিনীদের ফ্ল্যাটে এসেছে। তন্ন তন্ন করে পুরো বাড়ি খুঁজছে তটিনীর কাছে কোনো ডকুমেন্টস আছে কিনা, কোনো পেপারস বা কোনো ফটো।
বাব্বার সব কিছু খুঁজে অবশেষে রান্নাঘরে গিয়ে কিছু কাগজপত্র পায়। এগুলোই হয়তো এনজিওর ডকুমেন্টস পেপার, যা তটিনী নিজের কাছে রেখেছিল। বাব্বার সেই সব কিছু চুরি করে। এদিকে দেখানো হয় রাস্তায় পিকো একটু পথশিশুকে ভাইফোঁটা দেয়। তটিনী তাদেরকে নিয়ে আনন্দ মজা করে, নাচ গান করে। শিবপ্রসাদ গাঙ্গুলি আর তটিনীর এমন সময়ের ছবি তোলে কেউ একজন গাড়িতে বসে, যেটা দর্শক দেখতে পায় না। তো বন্ধুরা বুঝতেই পারছো এনজিওর সব পেপারস চুরি করলো বাব্বার। কিন্তু মজার বিষয় এই যে বাব্বার কিন্তু এখনও কর্ণ চ্যাটার্জিকে বলছে না শিবপ্রসাদ গাঙ্গুলি পরশুরাম। তবে কেন? অন্যদিকে তটিনী শিবপ্রসাদ যখন বাড়িতে এসে দেখবে বাড়ির এ অবস্থা, শিবপ্রসাদ ওরফে পরশুরাম সে কি আসল সূত্র জানতে পারবে? কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।